আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একজন মানুষ শারীরিক এবং মানসিকভাবে সুস্থ আছেন কিনা তা ৩ টা জিনিস দিয়ে বোঝা যায়। ৩ টা জিনিস যদি ঠিক থাকে তাহলে বলবো তার শরীর সুস্থ, মন ভালো। কোন ৩ টা জিনিস? ওই লোকটার মুখের রুচি ঠিক আছে কিনা, সে খেতে পারছে কিনা, ১ নাম্বার। ২ নাম্বার, তার পায়খানা প্রস্রাব ঠিক আছে কিনা, প্রতিদিন স্বাভাবিক টয়লেট হয় কিনা, পায়খানা হয় কিনা, বা উনি মূত্র ত্যাগ করেন কিনা ঠিক মতো, প্রস্রাবটা ঠিক মতো হচ্ছে কিনা, এটা হচ্ছে ২ নাম্বার। ৩ নাম্বার হচ্ছে তার ঘুম হয় কিনা, প্রতিদিন সুন্দর সুস্থ একটা নির্মল ঘুম হয় কিনা অন্তত ৬ থেকে ৭ ঘন্টা, এটা হচ্ছে ৩ নাম্বার। এই ৩টা জিনিসের কোনো একটাতে যদি ঝামেলা হয় তাহলে আমরা ধরে নেই কোথাও না কোথাও ঝামেলা আছে, উনি সুস্থ নয়। এবং তাহলে আমাদের কি করতে হবে? এই ৩টা জিনিসে নজর দিতে হবে। আমার মুখের রুচি ঠিক থাকছে কিনা, দরকার হলে ওষুধ খেয়েও রুচি ঠিক করতে হবে। আমার টয়লেট ঠিক আছে কিনা, ওষুধ খেয়ে হলেও টয়লেট ঠিক করতে হবে, বা আমার খাদ্যাভ্যাস, আমার জীবন আচরণ পরিবর্তন করে হলেও টয়লেটটা ঠিক রাখতে হবে, রেগুলার স্বাভাবিক পায়খানা প্রস্রাব যেন হয়। এবং ৩ নাম্বার হচ্ছে ঘুম, ওই একই কথা, দরকার হলে ওষুধ খেয়ে হলেও আমার স্বাভাবিক ঘুমের যে সাইকেল, যে প্রক্রিয়া ঠিক করতে হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।